আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীতে তিন জনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভিতরে একজন মাজলুম এই যদি সত্যি মন থেকে কিছু বলে আল্লাহ পাক ওটা সঙ্গে সঙ্গে আরশে তুলে নেয় এটার প্রমাণ এ হারুন আমি রিমান্ডে থাকাকালীন জেলখানা ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানী আমাদের রাতের বেলা কেটে কেটে বলতো

জানো ওই তিনি আল্লাহর কাছে ওই মশরুম অবস্থান আকাশের দিকে যদি কিছুই তোমার ভালো না লাগে তবুল না হয় আজকের যে মানুষ আমার অনেকে মনে করি ছোট মানুষ মানুষ না ওর বছর কারণ সময় ছিল সাতাশ থানা তিন বছর তিরিশ বছর পর তিরিশ বছর বয়সের মানুষ কি ছোট দোয়া করেছিলাম তুমি আমার এটোয়াটা কবন করো ম ছিল অবস্থায় তুমি তো মনে দাও না হারুন এটি হারুনের কারণে আজ আমারে অবস্থা ও নাকি অর্ডার দিয়ে দিয়ে আমার এটা করাচ্ছে জিজ্ঞাসা করেছে যে অফিসার করেছিল এসায় স্যার সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না সে হাল অবস্থা হারুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে হালসা স্যার জানে মানে ওই করাচ্ছে সঙ্গে সঙ্গে বদ্র ছিলেন ওকেও আমার বুকে কিছু দেখায় দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দিয়েছে এভাবে লজ্জা স্থান মানুষকে দেখাচ্ছে শয়তান আমার একজন দেখিয়ে বসে হজুর এই দেখেন কারবার আমি না হজুরুল্লাহ তার ও কয়েকদিন পর স্টার্ট না বাইরে গেলে মানুষ ওর পাশ করবে এ জালের সাথে তো উপায় থাকবে কাঁটলাম মরাদের মাত্র ছয় মিনিট আট সেকেন্ড এটি ওর নাম মাহিয়া মাহিনা কি নামে মহিলাদের সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র 6 মিনিট 8 সেকেন্ডে সব গেছে আমার যে মনে হয় জালেnder গরে সারা ছিল এই দেশে ওদের সহযোগী ছাড়া এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক ইলিয়াস এখন মাঝে মাঝে

এই মহিলার দোয়া আল্লাহ এমন কবুল করেছিলেন জান্নাত বানানো কমপ্লিট শেষ করার পরে ডাক দিয়েছেন এত সিকিউরিটি দিয়ে সাজিয়ে যে একটা পিপিলি পর্যন্ত প্রবেশ করার মন कायदा নেই জান্নাতের গেটে যাওয়ার পরে দেখে একজন ফকির বসে আছে ফকির ডাক দিয়ে বলে বাদশা আমার সাথে কিছু কথা বলা লাগবে আপনার ওই গিয়ে বলছে তুমি কে এখানে আসলে কি করে এখানে তো কোন মানুষ আসার অনুমতি নেই কথা যদি বলাই পরে বলবো আমি আগে সান না দেখে আসি ঠকের গাগ দিয়ে কানের কাছে মুখ নিয়ে বলছে বাদশাহ আমি কিন্তু না বাড়ার একটু কাত কর ঘোড়া থেকে আমি কথাটা বলেছিল যাব কানের কাছে মুখ নিয়ে বলছে আমি এসেছি তোমার স্নান খরচ করার জন্য রেডি হও ওই সময় বলেছিল ফেরস্তা

আল্লাহ পাক পরে নেই পৃথিবীতে যখন যার সময় এসে যাবে এক সেকেন্ড আগেও তার মরণ হবে না এক সেকেন্ড পরেও মরণ হবে না নির্ধারিত সময় লোকটাকে আল্লাহ বিদায় দিয়ে দেবে এরপরেও ঘোড়ার পা থেকে জানা পর্যন্ত বসাতেও সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল আল্লাহ ফেরস্তা ঘোড়া থেকে পা জান্নাতেন সে মানুষ অন্যাদ চৌকা পর্যন্ত স্পর্শ করার আগেই যান প্রস্কুল ফিরেছে

রাজের চোখের পানি ছেড়ে দিয়ে দেওয়া করেছে আল্লাহ আমার গোপটা যে খালি করে দিলো তাকে তুমি দিও না কথা একশো ভাগ সত্য কিনা বলেন তোয়ালা ফেরত দেয় না মায়ের দোয়াল্লা ফেরত দিয়েছে বাংলার জমি আল্লাহ জায়গা দেয়নি এক ইঞ্চি জায়গা তার জন্য এখন আর বৈধ না যত মামলা এখন শুরু হয়েছে এরা যদি চলতে থাকে আট দশ দিন আশ্রয় যেখানে নিয়েছে যারা সুশীল সমাজ আছে দাবি করছে ওরা বলছে ওই দেশেও তারা জায়গা দেবে না ওখান থেকে বিদায় দিতে বাধ্য হবে আমার ফলে প্রবাসী জালেমদের জন্য সব জায়গা আল্লাহ অবৈধ ঘোষণা দিয়েছেন জালেমদের কোন জায়গা পৃথিবীতে নেই কারো সব চাইতে বেশি আল্লাহ খেয়াল করেন জালেমের জুলুমের দিকে আল্লাহ এত বেশি রাগান্বিত হয়ে যায় জালেমের উপরে না জানিও কে সাত তবক আসমানের উপর থেকে ফেলে দিতে পারলে আল্লাহ ভালো লাগে এই জন্যে আমরা সাবধান কোনো কোন জানাজা কবরে দেওয়া এটা মেকি এটা ভুয়া হবে ওদের জন্য কবরে দেওয়া যাইকে পর্যন্ত এখন বিভিন্ন জায়গা থেকে টাকা খেয়ে কথা বলছে আবু শাহী মুগ্ধ এরা শহীদ হয়নি অথচ শহীদদের ব্যাপারে কথা বলা মুখে অন্তরে ধারণা করা উনিশ এ ঘোষণা তার